হামাই এক পয়সা নোয়াছিল দেখ, এতে মা আছিল বাপ আছিল কোনো খেদমত করিত না পারে। পরবর্তী বিদেশ যাই এমন ভাবে টিয়া হামাইয়ে বাথরুম সহ টাইলস করে ফেলাইয়ে, কিন্তু আইরে দেখে মা বাপ দুজন কবরের বাসিন্দা গিয়ে কবরস্থান যাইরে খাদের গই উমর বর তু মেরি খেদমত কর চুকি, उमर भर तू मेरी खिदमत कर चुकी, जब हुआ मैं खिदमत की काबिल अब हुआ तू चल बसे। ও মা ও বাপ, আই যেতে নাকি আর্থিকভাবে দুর্বল আছিলাম, আর আই রোজগার বেশি কম আছিল, গরদ মধ্যে বেশি অভাব আছিল, যাবা গেলে কেন সম্বল আছিল, এত অনরা আছিলাম। আজিয়া আট টিয়া হনা হাইব, কোটি কোটি টিয়ার মালিক হইলাম, আই বড় বড় মার্কেটের মালিক হইলাম। ও আম্মা ও আব্বা, আজি এক ঘরের কোনের মধ্যে দূরি দূরি চোখের পানি ফেলা ফেলাই রেখে যা হাতির দে। আজি আর মা তাহলে সদিন খেদমত করি তেতাম, বাপ তাহলে সদিন খেদমত করি তেতাম, এন হই হই রে অনেক সন্তান আছে দে বিদেশত লাখ লাখ টিয়া হামায়া আইরে সম্বলর গাঁটটি লই কবরস্থান যাই রে মা বাবার খবরের মধ্যে সম্বল জাফাই দিয়ে রে গুজরি গুজরি রে হাঁদে দে উমর বর তু মেরি খেদমত কর চুকি, उमर भर तू मेरी खिदमत कर चुकी, जब हुआ मैं खिदमत की काबिल अब हुआ तू चल बसे।
এই একখান সময় আইবার আগে ও দুনিয়ার যুবক খবরদার মা বাবার বিয়াদবি না করিবে, মা বাবার যে দরবার খেদমত করো গই, মা বাবার খেদমত করি এর দোয়ালো। আল্লাহর পয়গম্বর বদদোয়া করি কিন্তু তিন প্রকারের মানুষ, যারা রমজান পাইরে গুনাহ মাফ করাই না পারে তারা ধ্বংস, যারা মা বাপ পাইরে জান্নাত হামান্য পারে তারাও ধ্বংস। মা বাপ যারা আছে বুঝিবা যে দুয়ার খজিনা আছে, যারার মা বাপ নাই তারা তো যাইরে বুঝার লগই একখান মনের কথা আফন মনে করি হই বললাই মা বাপ না তাহলে আর কোনো জ্ঞান নাই,
কোনো কি নাই, কি অনর সঙ্গ না দিব। বিয়ে করতে চাইতে বলে বউ শর্ত দিয়ে তোমার মা বাবা না থাকি ও ররিও হই যে তোমার মাইয়ে ফুয়া দিয়ে দে শর্ত হই যে তোমার তো এড়ে তাহা করিব গজ্জা মাইয়ে তোমার মা বাবার ফুয়ারে আর জি না তাই তোমার মা বাবা নই যে বাল সাল আর জি শিক্ষিত, তার শিক্ষিতর কথা বলতে ফুয়াই তো করে কি সুন্দর দেখি দে গোলাপ ফুল খেন্ডার গান কি না করে, কিন্তু হোলির গান কি আল কি দে তো হয়তো ঠিক আছে না তো মা বাপ না লাগে।
লক্ষ লক্ষ টিয়ার ব্যবসা আছে, যেতে টিয়া পয়সা ভালোভাবে হামার ওর গোষ্ঠী ব্যাগ গুনে লেফুয়া দুরুজ করেন, ইজ্জত করেন। হঠাৎ করে দেখা যাচ্ছে খবর আইয়ের তোর বাপ অসুখ, তোর কাছে হইয়ে ওর ওরিয়ে হদ না যেতে নয়, বউ হদ যেতে নয়। আবার খবর আইয়ের দে মা অসুখ, একা থরা যাইতে হইয়ে। কিন্তু ফুয়া হনবত মা বাবার ডাইন নয়, ওরও তুড়িয়ে ফরি দেখে কতদিন পর্যন্ত, যতদিন টিয়া পয়সা হামার এতদিন ওর গোষ্ঠী ভালোভাবে আপ্যায়ন করি গিয়ে। হঠাৎ করে ব্যবসা জানতে নাকি মেরে খাই গিয়ে ওই মানুষ হল তো টিয়া পয়সা লইয়ে হজ্জ বিজ্জ করি ব্যবসা চলার, কিন্তু দেখা যাচ্ছে হনবত আর উড়িয়ে আইতে না পারেন। মানুষ প্রতিদার ব্যাগ গুণায় আইরে ওর বাড়ির মধ্যে তারে তুয়াই। একদিন ওর হদ জামাই, তোমার ফতিদার হদুন আইরে এটা বেশি ডিস্টার্ব করেন, অতএব তুই আর জামাই তাহার আর উপযুক্ত নয়, আর ঘরের মধ্যে নথাকিও কোনো কেকাম বাসা লইরে তা গই, আর মাই ভুয়া নিতে নয়, টিয়া আসি দে তোমার মাই ভুয়া দিলাম দে, এখন তুই অত্তর ভিখারি হইও, এখন তুই আর জামাই অনর উপযুক্ত নয়,
আজ আর মাই ভুয়া নয়। মাঝে মধ্যে মনে হলে এটাই বিয়া দে যাও বাইর করে দিই। থানাত মামলাও গিয়ে বেশি মানুষে টিয়া ভার ফুয়ার গেল টেলিফোন করলে মোবাইল বন্ধ করে দিই, ব্লক লিস্টত ঢুকাই দিই, কোনো মিথ্যে সাডার দেয়। পরিশেষে কি চিন্তা করে তো যাইম আর হাসে
মা বাবারও তো ফেলাই এর আগে এলাম। শেষ ম্যাচ যাইরে বলে একদিন রাতিয়া সেরিমিকে দুবলা গজা খবর ও তোমার বুয়া বেশি দুঃখ করিকে বাবার চোখর ফানি মা চোখর ফানি গজা ফরেন। আতিকে একদিন রাতিয়া যাই রে বাবার ঠেঙ তুলতে করে খাঁদের, আব্বা যান বড় ভুল করে ফেলাইলাম, আই বিষরে মধু বলি মনে করে গেলাম, মধুরে বিষ বলি মনে করে গেলাম, ওনারা দুজনের ফেলাই রে গেলাম মই আজি চতুর্মুখায় আসামিও গিয়ে গই কোটি কোটি টিয়া আত্মন কর্জ লক্ষ লক্ষ টিয়া মেনছে পার। এই অবস্থার মধ্যে আই একজন ফলাতক আসামি, আব্বা জান ওনার হাসা আশ্রয় সেটা সিদ্ধ নয়, আই তো আশ্রয় ফোনের উপযুক্ত নয়, শুধুমাত্র বাপ হিসাবে আই অনর হাসে দোয়াল্লাহ সিরে আত্মা নাক্কা করি আর মাথার মধ্যে বলাই যান, আই হনুমিকে দেই যাই গই, হনুমিকে লুকিতা হি গই। বাপে বলা থেকে হাদি উঠে ফুট কেন তুই লুকিতে আবি, তুই আর হওয়া নয় রে, তো তুই যেটুকুন খরচ তাই হতো আর তো নাই যে সম্পত্তি আছে, সম্পত্তি বেশি রইল তোর আই ঋণ মুক্ত করি গেম। সুবহানাল্লাহ।
বাপ হারে হয় দেখে,
মা হারে হয় বাপ হারে হয় চিহ্ন না তো দমক দে। 4 নম্বরে আল্লাহ ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, এই মা বাবার যদি হতা হওয়া বললে সুন্দরভাবে ভদ্রভাবে সহজ ভাষায় হতা হইবে।
মা বাবার হতা হওয়া বললে
এনে সদরে কর্মচারীর ব্যবহার করে, গোলামরে ব্যবহার করে দে, এইলে ব্যবহার মা বাবার নকরিব। কেন করি? খুব আদবর সহিত সহজ ভাষায়। এমনকি মা বাবা যদি রে শুদ্ধ বাংলা যদি নবুঝে, আমি তুমি অতএব এবং সুতরাং যদি ইত্যাদি যদি নবুঝে দেয় তো এই ডাইরেক্ট আর ইবা হইবে না। যিবে বুঝে মা বাবা বললে কিয়া অনেক সময় এন আছে যে ফুয়া একখান হতা হইয়ে মারে, কিন্তু হঠাৎ মা গম করে বুঝলেন নিয়ে পারে। ইয়ে তুমি বড় টেনশন মারলা কিছু না। আরে আর ফুয়া কি হইল নহব আরে ফুয়া বলে নোয়া নোয়া শিক্ষিত হইয়ে ডাহা চুরি করে এ তুমি বেড়াইতে সে আয় এর বলে মারা হত্যা আমা I dinner করি কি করি বলে ইঞ্জিনিয়ার না ডিনার ডিনার হম মাই বাবা আমার মানুষ পাকিস্তান আমলের মধ্যে ভাবনা করে কিন্তু খেলা হওয়া ইয়ার আর না ভরে অথবা বাহরটা কেকা সরি ইশারি আলিফ বা তা সাই ভর কিন্তু আর কিছু না জানে, ডিনার শব্দ ন বুঝে। মা মনে করি কিন্তু কেন আসছি গোসল গোসল করিব ভালো লাগে ফাইকত যাইয়ে ফাইকতে পারবে ফুয়াই বলে যাইয়ে হত কিরে ডিনার করি হয়ে যাবে না ওফুত ডাবাইতে খেলে ডাবাই হয়তো ডিনার মানে কি বাথাই হই ডিনার মানে বাল সাল কিচ্ছু না বুঝে। নাউজুবিল্লাহ মিন যালিক। তুই ব্রেনি মারার তোর ব্রেনি না সে হতে। এই দুনিয়ার engineer all, barrister all, doctor all, মুফতি, মুহাদ্দিস, মুহতামিম, নাজিমে তালিমাত, যারা যেই লাইনের মধ্যে আল্লাহ জ্ঞানী বানাইয়ে সমস্ত জ্ঞানী অল বেগুনের জ্ঞান আইসে তো হতুন আল্লাহ কিভাবে দিয়ে দেয়? মার ফেডের ভিতরে সন্তান তাহে দেয় টাইমত মার খলি যাই বেড়াইয়ে তাহা বলে মাথায় টুপিয়ে যেন মাথায় বেড়ে ডাবি লইয়ে মার খলি যাইয়ে না বলে সন্তান এবার মাথার এভাবে ডাবিল। যেই সন্তানের মাথা মার গর্ভত মধ্যে মার খলিজাল্লাহ বেশি বাজিব সবাই দুনিয়া তাইলে ব্রেনি হইব, হাফেজ কোরআন হইব, আলেম হইব, মুফতি হইব, মুহাদ্দিস হইব, ব্যারিস্টার হইব, মাস্টার হইব। এই ব্যক্তি মার খলিজা বেজে দিয়ে নরাবদান তুই একা করে ABCD একা করে কি পর্যন্ত না ভরসা আইরে মার পাল্টা হত।
এটা আল্লাহ তো ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, মা বাবার সহজ ভাষায় কথা হইবে, যেই ভাষা মা বাবা সহজে বুঝে।
যদি আই তুই ইন বুঝিলি ইন হইবে, আমি তুমি নহইবে।
ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। 5 নম্বরত আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমান, ও দুনিয়ার সন্তান তোমরা যেতে মা বাবার সামনে দণ্ডায়মান হইবে, অবস্থান করিবে, কিভাবে দিয়েবে?
জনাহুন শব্দের অর্থ হইতে ডানা। জনাহুন মানে ডানা, মানে ফাঁক, ফাইকুরুদে ফাঁক। আল্লাহ শব্দ হইতে জনাহুন কেলাই উড়ন্ত পাখি যেহেতু উড়ে, এতে ডানাইন বাঁধা তাহে না মেলা তাহে? মেলা তাহে। উড়ের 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 মেলা উড়ের, কিন্তু যাতে বই যায় গই একটা অটোমেটিক ডানাই বাঁধি যায়। তো আল্লাহ জনাহুন শব্দ দিয়ে সম্বোধন করি কিন্তু কি আল্লাহ হয়তো তুই আপনা জায়গার মধ্যে উড়র হড উড়র, স্কুলের প্রধান শিক্ষক স্কুলত উড়র, কলেজের প্রফেসর কলেজের মধ্যে উড়র ফাইকেন না, থানার প্রধান ওসি থানার মধ্যে উড়র, ইউনিয়নের চেয়ারম্যান ইউনিয়নত উড়র, পৌরসভার মেয়র পৌরসভা উড়র, থানার এমপি থানা তুরর, বিভাগীয় মন্ত্রী বিভাগত মধ্যে উড়র, মাদ্রাসার মুফতি সাহেব ফতোয়া বিভাগত উড়র, মুহাদ্দিস সাহেব দারুল হাদিস উড়র, বক্তা সাহেব ময়দানত উড়র, ইমাম সাহেব মসজিদুর উড়র, ও খতিব সাহেব খুতবার মধ্যে উড়র, যেই যেই অবস্থার তাই বেগুন উড়র, নিজের পজিশন ধরে রাখার চেষ্টা করার। কিন্তু যাতে মা বাবার সামনে আইবা মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, ইঞ্জিনিয়ার ও ব্যারিস্টার যত বড় শিক্ষিত হোক না কেন, মা বাবার সামনে আইলে কিভাবে দিয়ে বিয়ারে উড়ন্ত পাখি উড়া শেষ হইলে জমিনত বলে যেভাবে ডানা বাঁধি যাগই, ও বড় বড় শিক্ষিত কোটিপতি শিল্পপতি এমপি মন্ত্রী চেয়ারম্যান মেয়র মেম্বার মা বাবার সামনে আইলে এন ভাবে দিয়ে বিয়ারে দূরত্ব তাই দেইতে যেন লাগে মালিকের সামনে একজন গোলাম দিয়ে। সুবহানাল্লাহ, মালিকের সামনে গোলাম দিয়ে। মুফাসসিরিনে কেরাম লোক মেসাল দিয়ে ফাঁসির রায় শুনাইব দিল আসামিরে যদি পুলিশ হলে কাঠগড়াত তুলে কেন করে দিয়ে কাঠগড়ার মধ্যে কেন নিয়ে এন করে দিয়ে এন করে দিয়ে হল্লো ব্যাগরি নিয়ে আত একখান একখান দিয়ে এন ভাবে দিয়ে দে এনে দেইতে লাগে দিতে সেরে সেরে আষ্ট দিয়ে না জানে, কিন্তু ভারতের তদ বুঝে, আমেরিকার কাগজ আমাদের হিতে বুঝে, কিন্তু ওই বিচারকের সামনে দিয়ে দিতে কি আল্লাহ ফাঁসির আসামি বিচারকের সামনে কাঠগড়ার মধ্যে মুঠ লইরে নতিয়াই খ্যাং করে দিয়াই একবারে নরম করে দিয়াই কি আল্লাহ হদ বিচারকে দেইলি তো দিলের মধ্যে দয়া ইয়ে মান ও বেচারা একদিন সিধাইয়া <laughs> তুই ইদ্দে না হারে গম গরিব, চেহারা টিয়ারা হালো গিয়ে। তো গই তো গই ফাঁসি টাসি ন দি, যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে, যা এটা ফুলছড়া টানি টানি দিয়ে রইল হাগই। এক্কা গরি দয়া আইবল্লাই যেন গরি তিয়াই আল্লাহর কোরআনর মধ্যে নির্দেশ দেদ্দে, হে দুনিয়ার সন্তানেরা, মা বাবার সামনে তিয়াইবা দে এভাবে। কিয়া? তুঁই অইলে দে গোলাম, মা বাপ অইয়ে দে মালিক। হদে ইন গরিয়েরে তুঁই এন মনে গরিয়ো না, হনো আঁই মা বাবার হক আদায় গরি এন মনে গরিয়ো না। না।
واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا।
6 নম্বরর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে হদ্দে, ও দুনিয়ার সন্তান, মা বাফর প্রতি এহসান গইল্লে, মা বাফর সামনে উফ শব্দ ন হইলে, মা বাফরে ধমক ন দিলে, মা বাফর লাই ভদ্রভাবে সুন্দর ভাষায় সহজ ভাষায় হতা হইলে, মা বাফর সামনে গোলামর মতো দণ্ডায়মান অইলে, এই ফাঁচুয়ান গরিয়েরে আঁই মা বাফর হক আদায় গরি দিয়ি, এ মনে ন গরিগিয়ো। তো কেন গরিবা? 6 নম্বরর মধ্যে ও দুনিয়ার সন্তান অল, যেতবার তুঁই মুনাজাত গরিবা, আল্লাহর হাঁছে ফরিয়াদ গরিবা, রব্বিরহামহুমা দি তোঁয়ার মা বাফর লাই দোয়া গরিবা। কিয়া, কিয়া, কিয়া দোয়া গরিবা? অনেক সময় এন অইয়ে দে, তুঁই ফুয়ার আবদার রক্ষা গরিবল্লা বাফে আল্লাহর নাফরমানিত লিপ্ত অই গিয়ই। নয়, এই যারা বাফ আছে তারা জানে। অনেক সময় ফুয়ার ফিস দিয়া ফরের, বউ কিনা ফরের, সেরে কিনা দি বেড়াই দিন, বেচারার তো হামও নাই। গরিব কি? সুদত বাজি। হাল্লাই। ন মাতো। ফুয়ার লাই না? তুঁই ফুয়ার আবদার রক্ষা গরিবল্লাই অনেক সময় তোঁয়ার বাফ গুনার হাম গরি দিয়ে। এমনও সময় গিয়ে দে তোঁয়ার বাফে অনেক সময় চুরি উদ্দা গরি গিয়ে ফুয়ার আবদার রক্ষা গরিবল্লাই। উগ্গুয়া বাফ বাড়িত্তুন বাইরে বইস্যতি ফুয়ায় হদ্দে, আব্বু আঁর লাই বইস্যতি এক্কান গাড়ি আইন্যো, ছোড ফুয়া। বাফে হদ্দে মনে মনে, ও ফুত, আঁই তোল্লা গাড়ি হত্তু কিন্নম, গুরা ফুয়ার গাড়ি ইনো এক্কান 100-150 টিয়া লই ফেলাইবো। দিন্নো টিয়ার রিক্সা চলাইয়েরে হনো বতে চইল জোয়ার গইল্লে তরহারি কিনি ন ফারি, তরহারি জোয়ার গইল্লে চইল ন থাহে। গরিব কি? গরিব মানুষ, কিন্তু ফুয়ায় তো চাইতে আইবো গাড়ির লাই। ওই গাড়ি বেচের দিকে যাইয়েরে মানুষ ইবা বলে আস্তে গরি গাড়ি এক্কান লই চুরি গরিয়েরে জেফত ঢুকাইবার সতি ধরি ফেলাই। ধরা হাই কি? ফিসাত মুরাই বাঁধি ফেলাইয়ে। মানুষ অল বেগ্গুনে ঠেসারার, মারের, টুসি মারের, কিল মারের, কিন্তু মানুষ ইবার চোগর মধ্যে হনো প্রকারর ফানি নাই, টেনশন নাই। ইয়ে দূর চাই থাকি। মাইনষে হদ্দে, কিরে ওডা, তোরা এন গরি চুরি গরি যে মারের, মেল হাইয়ে মাছর না, না হয় কে দেখিস। ইতে কিন্তু জাফিবা ধরি দেখি, গাড়ি আন লইতে পারে।
আর দেশের নিয়ম তাই 200 টিকা চুররে বেগুনে ধরি এরে মারে, কিন্তু 200 কোটি টিয়া চুরি করে তো ওনারে বেগুনে সালাম করে না না বুঝো। এটা বাজারে যদি গড়ি সুদ্ধ রাখরে, মোবাইল সুদ্ধ রাখরে, ব্যাগগুনি বেড়ারে বিশ্বে হাত মোড়ে বাঁধিয়ে না মারিব না মারিব। কিন্তু দেশের সম্পদ হাজার হাজার কোটি টিয়া চুরি করি বিদেশত পাচার করি দে এইলে দুর্নীতিবাজ নেতাও নাইলে জি স্যার জি স্যার জি স্যার গরম না করে। আর দেশের নিয়ম গিয়ে দিয়ে 2000 কোটি দিয়ে চুরি করে তো ওনারে সালাম দে, 200 টিকা চুরের বিশ্বে হাত বাঁধিয়ে মারে। মেনসে হাত কি রে ওটা তুই তোর বুড়া ঘর বুড়া ফুয়ার গাড়ি কেন চুরি করলি? এন হওয়ার সাথে সাথে এতক্ষণ পর্যন্ত যেই আবেগীতে দড়ি রেখি আতিককে গুজরি খান্দিতে ও ভাই ওলা আরে নমারিস, আই গো রিক্সাওয়ালা বুড়া গাড়ি এখন আয় চলাই নয়, আর আইল্লাহ খরচ আল্লাহ খনবতা আটি আইত না পারি, কিন্তু এবশ্যতি আর ঘরের মধ্যে গফুয়া আছে দিবে হয়ে দাবো আল্লাহ একখান গাড়ি আনব, গাড়ি কিনিবার টিয়া নেই, নলই গেলে ফুয়াই কান্দিব, চুরি করি লই যাই দে, আর ফুয়ার একটা করে আশি ফুটাই বললাই সুবহানাল্লাহ। উমর বর তু মেরি খেদমত কর চুকি, উমর বর তু মেরি খেদমত কর চুকি, জব হুয়া मैं खिदमत की काबिल अब हुआ तू চল বসে। বাপ হয় হারে ফুয়ার আবদার রক্ষা করি বললে নিজে সুর বনে, ফুয়ার আবদার রক্ষা করি বললে গুণাত বাজে। এত 6 নম্বরত আল্লাহ নির্দেশ দে, ও দুনিয়ার সন্তান হন, ইয়ে তুই এত ডুয়া লইস যে মানে কুমার মস্ত তোরে আস্তে আস্তে এঙ্গরি দুয়ো উল্টানি দিয়ে রে আব্বু আমার আঙ্গুল ধরো এন হয়ে আস্তে আস্তে তোরা আটানি শিখিয়ে দে। তোর বাপে নয়, তোর বাপে তোর চিকিৎসার বলি হতিকিন কষ্ট করি গিয়ে ফরালে হাল্লাই হতিকিন নাফরমানি লিপ্ত গিয়ে এই বাপ্পা মারা গিয়ে দে। ইবে যদি গুনাইনের হান্ন খবরত মধ্যে আজাব হয়, তুই এটা বাদ দি বই বই রে জোয়া খেলা হাতি, বাদ দি বই বই রে মাদক ব্যবসা করতি, বাদ দি বই বই রে মিশা হতা হতি, বাদ দি গিবত শেখাইত করতি নে, বাদ দি নাফরমানি করতে না, যেই বাপে তোর আবদার রক্ষা করি বললাই গুনাত লিপ্ত হইল, এই বাবু যদি এর খবরের মধ্যে গুনার হারণে আজাব হয় যায়, ওর তাই তল্লা করতে বইয়ে দে, তুই যতবার তুলিবি এতবার আল্লাহর হবি দে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, ছোটবেলার মধ্যে আর মা বাবা আর লালন পালন করতে অনেক কষ্ট করি গিয়ে, অনেক দয়া আর ওর করি গিয়ে, অনেক আন্তরিকতা আরে দেখাইয়ে আজি মা বাপ নেই, আই আসি, আর বাপর জুড়াইয়ে জায়গা আছে, ঘর আছে, গাছ আছে, চোর আছে, ব্যবসা আছে, খেতি আছে, ফানর বড় আছে, বুট আছে, ইন বেগিন I বুক করি, কিন্তু আর বাপ কবরত, আর মা কবরত। আল্লাহ আর মা বাবরে ইতারা ছোটবেলাত আর যেভাবে লালন পালন করি দয়া করি, অনেক খবরের মধ্যে তারা এভাবে দয়া করে।
এ কর্তব্য নয় না ফুয়ার? তাহলে 6 নম্বর আল্লাহ হদ ওকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইনে দে ফুয়া চাই হক, কিন্তু এই হক ইন আদায় করি এর শুনি গিয়ে যদি এমন মনে করি গিয়ে দেয় ও আরা মা বাবার হক আদায় করি ভুল হইব। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইরা হদ হুজুর আয় আর মার লই হাঁদত করি আল্লাহর ঘর তোয়াফ করি, হাল আদাইতু হক্কাহা, আমি কি আমার মায়ের হক আদায় করে দিয়েছি? সাহাবী হুজাল্লাহ দে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী হদ ও আমার সাহাবী, একবার নয় দুইবার নয়, পুরা জিন্দেগি ভর যদি মারে এক হাঁদত বাপরে এক হাঁদত লইরে আল্লাহর ঘরের চতুর্পাশে যদি তুই ঘুরি ঘুরি তোয়াফ করি গিয়ে দয়, তোমার মা বাবার হক ফুয়াই আদায় করো কখনো সম্ভব হবে না। মা বাবার হক আদায় করি না পারে। আবার পৃথিবীত হন মা বাবাও ফুয়ার তো কিছু পাইব যে এই আশায় না ফালে, ইয়ে নয় তো উসুল। এই দুনিয়ার যত মা বাবা আছে, যারা মা বাবা হইও তারা বুঝিবে, যারা নুও সামনে বুঝিবে। পৃথিবীর যত মা বাপে সন্তান লালন পালন করিয়ে খন মা বাপে এই নিয়তে লালন পালন নকরে ইয়া ও আইয়া ফালিত হইতে ডর হইলে আয় বুড়ো গেলি তারা না ফালিব না, এই নিয়তে খন মা বাপে বলে ফসা না ফালে খন মা বাবা। কিয়া মা বাপে জিন করে ইন বেগিন আন্তরিকতা এবং মোহাব্বত লইরে করে দে। মা বাবা জিন করে কি লই করে দে? আন্তরিকতা এবং মুহাব্বত লইরে করে দে। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইরে হদ হুজুর, আর মা বাবা আর 12 বছর ফাইলে আই তার আর 24 বছর ফাইলি কন্যা কন্যা গিয়ে নে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নু হয় এ ন হয় হুজুর এটা তো হুসাল ইবার তো সাহাবী ইবার তো হুসাল লাগবে। আচ্ছা তুমি হসাই তোমার মা বাপে যেতে তোমার লালন পালন করেন এতে তোমার মা বাবার নিয়ত কি আছে, উদ্দেশ্য কি আছে? সন্তান ফুয়াশা মা বাবা লালন পালন করে তে মা বাবার নিয়ত কি? ওই তো অসুখ হইলে চিকিৎসা করতে যাতে কি আল্লাহ ফুয়াইবে মরিবার লাগে বাঁচিবার লাগে। মা বাপে সন্তান লালন পালন করে দে নিয়ত এবং টার্গেট হইয়ে দে আর ফুয়া বাঁচিত বড় হোক, আর ফুয়া মা বাবার নিয়ত এদূর তো। কিন্তু যেতে মা বাপ বুড়ো যাগই এতে ফুয়াই যেতে মা বাবার খেদমত করে ফুয়ার নিয়ত কি? ইয়ে টার ভাবে তো হতে বললাই তো ওরিল্লাই ওরল্লাই যদি আতিকে বাজে ইলে ন বাজে বউত সময়? কিয়ল্লাই বাজে দে? পরিবার সমাজ ধ্বংস অই যার সামান্য ভুল বুঝাবুঝির হারনে। কেন ভালা অইতো যদি ফুতর বউ ইবারে নিজর ঝি মনে গইত্তো অউর অরিয়ে, কেন ভালা অইতো বউ যদি অউর অরিরে নিজর মা বাপ মনে গইত্তো, সংসারগান কি সুন্দর অইতো, কি শান্তি অইতো। ইয়ান অইয়ে ন অইয়ে বেগ্গিন যাইতে ফোয়া ইবার মাথার উঅরে। এনে ঘরত আই মাত্তর মা এক্কান হইবো দে বউর বিরুদ্ধে, বউ হইবো দে মার বিরুদ্ধে, বাফ হইবো দে বউর বিরুদ্ধে, বউ বাফর বিরুদ্ধে। ইন গইত্তে গইত্তে কি দিন্নটিয়া মিন্নত গরি ঘরত ন ঢুকে। এই বিচার টিচার ইন কি সাথে হদে তো গই। অনেক সময় আছে দে বউত বদবখত অলে গেছা ফেলে, আর বউত হদুন আছে দে গাড়িত ফরে গই, আর হদুন একবারে ঘর বাড়ি বেগ্গিন ছাড়ি এরে দি যায়। ইন দুষ কার? আল্লাহ, আল্লাহ। এতল্লাই মাইকর মাধ্যমে আওয়াজ যার। ও দুনিয়ার জগতর মা বাপ অল, তোঁয়ার মাইয়া যেন আরেক গিরস্তর বউ অইয়েরে আরেক ঘরত গেইয়ে, তুঁই যেন চঅদ্দে তোঁয়ার মাইয়া এই ঘরত সুখে থক, তোঁয়ার ঘরত আইস্যে দে বউ ইবার মা বাপ তোঁয়ার ঘরর মধ্যে ইবার মাইয়া সুখে থক, ইয়ান ন চায় নে? এতল্লাই তুঁই তোঁয়ার নিজর বউরে, ফুয়ার বউরে নিজর মাইয়া মনে গরো। মাইয়াফুয়া এক্কান দুষ গইল্লে, ইয়ান মা বাফে ফুরাই ফেলাই, ফুয়ারে ন হয়। আর ও দুনিয়ার জগতর বউ অল, তুঁই তোঁয়ার ঘরত থাকি লই, তোঁয়ারে তোঁয়ার মা যদি উগ্গা গেটগেটা দিলে হারে বুঝাইতে? ইয়ে তোঁয়ার অউর ইয়া থেকে উগ্গা গেটগেটাইয়ে দেরি, বহা দিয়ে দেরি, আই মাত্র জামাইরে কিয়ল্লা হইলা দে? অইন্যান কিয়ল্লা লাগাই দিলা দে? কেন সুন্দর অইতো ফাল্লার সমাজসান, পরিবারগান কেন সুন্দর অইতো। ফোয়া যদি নেককার অয়, যেঁত্তে বাড়ির মইধ্যে ঢুইক্কে বউ হদ্দে আঁর আম্মা এন হইয়ে, আব্বা এন হইয়ে, তো ফোয়া কি হইবো? হউক, ন হইবো কি? যতদিন আছে তোঁয়ার তো খেদমত গরি যা ফরিবো, আঁইও গরি, তুঁইও খেদমত গরি দোয়া লইয়ো, মরি ন যার গই। হনে হদ্দে? ফোয়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, তোঁয়ার বাফে তোঁয়ারে বাঁচি থক, বড় অক। বাফর টার্গেট বাঁচি থক। কিন্তু বাফ যেঁত্তে বুড়ো অই গিয়ে, ফোয়ায় খেদমত গরের, ফোয়ার টার্গেট অইয়ে দে মরি ন যার গই নি। আল্লাহর পয়গাম্বরে ফরমাদ্দে, ও বাবা, ও সন্তান, তোঁয়ারে তোঁয়ার মা বাফে 12 বছর ফাইল্লে, তুঁই 24 বছর ফাইল্লে, 24 বছর নয়, 2400 বছর ফালিলেও মা বাফর একদিনর হক আদায় গরন সম্ভব অইতো ন। এতল্লা আল্লাহর পয়গাম্বরে বয়ান ফরমার, قال رسول الله صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالد، ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ, আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, ও দুনিয়ার জগতের সন্তান সন্ততি অল, জমিনত যদি এরে মা বাপরে রাজি করি গিয়ে দয়, আরশ আজিমের মধ্যে আল্লাহ রাজি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এতল্লা মা বাবার লাই সুন্দর আচরণ করিবে, বিয়াদবি নকরিবে। কিয়া দুই প্রকারের বিয়াদবির শাস্তি বলে আল্লাহ দুনিয়ার দিব, আখিরাত তো আছে। দুই প্রকারের বিয়াদবির শাস্তি আল্লাহ হঠাৎ দিব নামাজের আখিরাতের কিনা আখিরাতের জমা আছে, কিন্তু দুনিয়ায় তো দাহাইয়ে দিব। কি আল্লাহ দিব দে? তামাম পৃথিবীর মানুষে যেন শিক্ষা অর্জন করিতে সবক অর্জন করিতে রে। এত একখানে এদের যারা হক্কানি ওলামায়ে কেরামুল্লাহ বিয়াদবি করে শাস্তি দুনিয়ায় দাহাইয়ে দিব মানুষের, তামাম পৃথিবী শিক্ষা লই বললাই। আর যারা মা বাবার বিয়াদবি করে শাস্তি দুনিয়ায় দাহাইয়ে দিব, সমস্ত জগৎবাসী যারা আছে তারা কি করি বললাই শিক্ষা অর্জন করি বললাই। এত এই দুইজন বিয়াদবি তুমি বাঁচবে। এক নম্বরের মধ্যে জিন্দেগি ভুলো মা বাবার বিয়াদবি নকরিব। দুই নম্বরের মধ্যে হন ওলামায়ে কেরামুল্লাহ বিয়াদবি নকরিব। কিয়া এই দুজনল্লাহ বিয়াদবি কর্জ কর্জ যেন উজাই দেওয়া আল্লাহ দুনিয়াতে উজাই দিব, দুনিয়াত বেইজ্জত করিব। আরেকখান হতা মনের রায় বান্ধে, অনর মা বাবার যে আচরণ করিবেন অনর ফুয়াইও অনল্লাই এই আচরণ করিব। ফুয়া বলে বাপরে দৌড়াত দে দামা দা দি, বাপ দূরের ফুয়াই দূরের যেতে যেতে হাতে কে লোক তেতুই গাছ গিয়ার বলে ফুয়াই বাপে ফুয়ারে হত হুত হুত আর আর নদূরাইস হত কেয়া হত সামনে যদি তুই আর আর এক কদম দৌড়াইলে তুই ধ্বংস হয়ে যাবি। তো হত বাজি এত দৌড়াই দিয়ে নল্লাই বলি এটা সব পাইব নাকি? হত নয় নয়, তুই আর কেলাই দৌড়র আই টা ন ভাই, এই তেতুই গেছি এবার দেখিয়ে টার ভাই দে তুই শান তা আই আর বাপরে দৌড়াই নিলাম। কামাতা দিনু তুদান অনাজাল্লা করিবেন অনল্লা দদ ঘুরিয়ে রাইলে আইব। এত লারা ব্যাগুন আজিয়ার এই মাহফিলতুন প্রতিজ্ঞা করি গিয়ম, ওয়াদা করি গিয়ম, জিন্দেগিত মা বাফাল্লাহ বেয়াদবি নকরি গিয়ম, মা বাফর হক আদায় করে দিয়ম, মা বাফাল্লাহ ভালো আচরণ করি দোয়া লইয়ম। যেই সন্তানে মা বাফর দোয়া পাইয়ে সন্তান এবার দুনিয়ায় সফলতা, আখিরাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে নিজের রেজামন্দি প্রকাশ করেন। আল্লাহ ব্যাগুনের তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বেগুন বইয়ন ওলামায়ে কেরাম আসছি, বছরে মাত্র একদিনও পুরা নয়, এই মৌরির পরে লইরে 11:30 12টা পর্যন্ত ইয়ানোর মধ্যে একা করে ত্যাগ দন, কোরবানি দন, বেগুন বৈশ্যন্ত বেশি সুন্দর লাগে। এই ন ভাঙিবেন বৈঠক ইবা, আল্লাহর ওয়াস্তে ন ভাঙিবেন। বড় বড় আলেম অল আইস্যে, ঝড়র ফুড়া বেগ্গুন ফরা ফরিবো। উৎপাদনর শক্তি হন্নত আছে ন জানন। আঁই 1 ঘন্টা 15-16 মিনিট যিন হই, অইত্তার ইনর দ্বারা হনিকার হেদায়ত ন। হুজুরে হইবো তো ফইলা শব্দর মধ্যে ইবাত হেদায়ত আছে, এন অইত্তার। এতল্লা ঝড়র ফুড়া যেন বেগ্গুন ফরা ফরে, ওয়াজও বেগ্গুন ফুনা ফরে। হার হতার মধ্যে আল্লাহ হেদায়ত রাইক্যে হোয়া ন যায়। বিশেষ গরি আজিয়ার মাহফিলর প্রধান আকর্ষণ, ইবা ঢাহাত্তু আইস্যে দে হত বড় আলেম, হইল্যে মুখলেস, হইল্যে সাদাসিধা, হইল্যে উগ্গা সিধা মানুষ, আল্লামা হাফেজ ইসমাইল বুখারী কাশিয়ানী। আল্লাহ এন ভাবে কণ্ঠ দিয়ে দে, আল্লাহ আরো বরকত দান গরুক, আমিন। ইসলামর সৌন্দর্য বৃদ্ধি পায়, আল্লাহ আঁর ভাইয়র এলমত হায়াতত বরকত দান গরুক। ইনশাআল্লাহ নির্দিষ্ট টাইমত আইয়েরে বয়ান গরিবো, এখনো যারা বয়ান গরিবো, ইনশাআল্লাহ বেগ্গুন বইয়েরে বয়ান ফুনিবান, একে অফরল্লা বুলিয়েরে দোয়া গরিবান, শেষদি বেগ্গুন মুরব্বি অল যারা কবর বাসিন্দা বেগ্গুনল্লা দোয়া গরিবান। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরা বেগ্গুনরে তৌফিক দান গরুক। আমিন, সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, ফুলের সাথী প্রজাপতি, চাঁদের।